আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে লাল চন্দন। আমরা মোটামুটি সব শ্রেণীর মানুষই লাল চন্দন সম্বন্ধে অবগত আছি। লাল চন্দন সম্বন্ধে অনেকে জেনে থাকবো, পৃথিবীর সবচেয়ে দামি কাঠ। তো এই চারাগুলো 1.5 ফিট সাইজের হবে, কিন্তু আসলে চারাগুলো কিন্তু দামি গাছ, বাট দেখতে খুব একটা হ্যাংলা পাতলা মতো মনে হয় আর কি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই লাল চন্দন গাছের চারা নিতে চান, বাট আপনাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্বতা কাজ করে যে অরিজিনাল জাতের চারাগুলো আমরা পাবো কিনা। তো আমি এই জন্য আপনাদেরকে খুব গাছের নিকটস্থ অবস্থায় থেকে আপনাদের ভিডিওগুলো করে দেখাচ্ছি যে আমার গাছগুলোর কোয়ালিটি 1.5 ফিট সাইজের আমাদের, বাট এটা অরিজিনাল লাল চন্দন চারা। তো যাদের এই লাল চন্দন অরিজিনাল চারা প্রয়োজন, তারা কোনো দ্বিধাদ্বন্দ্বতা ছাড়াই নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে অরিজিনাল জাতের লাল চন্দন চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এ হচ্ছে আমার কথা। তো ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাছের ভিডিও তো সবার তো ভালো লাগে না, যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।